গাইস ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
এই হলো পলাশপুর গ্রাম। এই গ্রামেই ওর মায়ের সাথে থাকে তোমাদের মতো ছোট্ট মিষ্টি একটা ছেলে জয়।
মা গো, প্রতি বছর যত্ন করে তোমার এই একটিমাত্র প্রতিমাই করি মা, তাও যে বিক্রি করে দিতে হয়। বড় সাধ হয় তোমার পুজো করি, আমি যে নিরুপায় মা।
মা, ঢাকি কাকুরা এসে গেছে।
জয় জয়।
ও ঢাকি কাকু, ঢাকি কাকু, এখানে একটু বাজিয়ে যাও না।
জমিদার বাড়িতে চলে এসো বাবু, ওখানে ঢাকের সাথে নাচ হবে।
জমিদার মশাইয়ের বাড়িতে দুর্গাপুজো, কি মজা, ই কি মজা। জমিদার মশাইয়ের বাড়িতে দুর্গাপুজো দেখতে যাব, কত আনন্দ করব, কি মজা, কি মজা, কি মজা।
না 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 না, আমরা কোনো কথা শুনতে চাই না। আজ মহালয়া হয়ে গেল, খাজনা বাবদ সাতশো টাকা বাকি, সবটা সবটা মিটিয়ে দিতে হবে। এত বড় পুজো করেন জমিদার বাবু, এত খরচা, সেই কলকাতা থেকে যাত্রা দল আসে।
গ্রাম শুদ্ধ লোক তো হামলে পড়ে একেবারে, খাজনা দেবার বেলায় লবটঙ্কা।
আসলে এবার আমার একটা প্রতিমা বিক্রি হয়নি। কথা দিচ্ছি, কথা দিচ্ছি, জমিদার মশাই সব খাজনা মিটিয়ে দেব।
না না, ওসব কথায় আর কাজ নেই, টাকা ছাড়ুন, নয়তো পুজোয় এবার জমিদার বাবুর বাড়িতে ঢোকা বন্ধ। চল রে কালুয়া।
মা, জমিদার বাবুর লেঠেলরা বলল আমরা দুর্গাপুজোয় জমিদার বাবুর বাড়িতে ঠাকুর দেখতে যেতে পারবো না।
আমরা যে গরিব রে জয়, জমিদার বাবুর খাজনা দিতে পারিনি।
না মা, তুমি দেখবে জমিদার মশাইয়ের সব টাকা দিয়ে দেবো আমরা, যে করেই হোক। তুমি তো বলো মা, ঠাকুরদের বললে সব হয়। নিশ্চয়ই দুর্গা মা, কার্তিক ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর আর আমার গণেশ বন্ধুকে বললে একটা ব্যবস্থা ঠিক করে দেবে মা।
জয় রে আমার জয়।
ইয়ে, আমি সবার আগে। ইয়ে, ইয়ে, ওরে বাবা গো, দেখলি তোর জন্য আমি পড়ে গেলাম।
খবর আছে, খবর আছে, খবর আছে।
কি খবর রে ফুটকি?
তোমাদের মা তোমাদের জন্য লাড্ডু বানাচ্ছে।
ঠিক বলছিস না ফুটকি?
এই ফুটকি কখনো ভুল দেখে না। রান্নাঘরে উকি দিয়ে দেখো কি।
আমার গনুটার জন্য যদি আলাদা করে এক হাঁড়ি লাড্ডু না বানাই তবে একেবারে লঙ্কা কাণ্ড বাঁধাবে। ওনার লাড্ডু হতে হবে ঘিয়ে চপচপে।
আমি গেলাম রে কার্তিক। আমিও।
চিনিটা কোথায়? এলাচ আর কেশরের গন্ধ না পেলে তো চিৎকার শুরু করে দেবে আবার। এবার হাঁড়িগুলোকে সঠিক জায়গায় রাখতে হবে, নয়তো আর রক্ষে থাকবে না। যাক, এবার কিছুটা নিশ্চিন্ত।
ইয়ে
রোজ দুটো করে দেব। যাই, ওদিকে আবার ওদের বাবা শিব ঠাকুরের ধ্যানে বসার সময় হয়ে গেল তো, কোন দিক যে সামলাই।
চল কার্তিক,
তুই এখানে থাক, আমি আগে যাই।
খুব চালাক না? আমি আগে গিয়ে লাড্ডু খাবো।
তুই তো বেশি খাস।
না তুই,
না তুই।
তোমরা ঝগড়া করবে না লাড্ডু খাবে?
লাড্ডু। কাতু, এবার হাঁড়িগুলো কিভাবে পারবি?
সেটাই তো ভাবছি রে।
এই এই আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তোর মাথায় বুদ্ধি? বলে ফেল দেখি।
তুই উপরে বস বস, আমি তোর পিঠে উঠি।
এ পারবি তুই?
লাড্ডুর জন্য আমি সব পারি। বস বস বস।
ঠিক আছে ঠিক আছে, এই ওঠ দেখি।
উড়ি বাবা, গেলাম রে। আবার একবার উঠতেই হবে আমাকে। আবার গেছি।
ও উড়ি বাবা রে, কি ভারী রে বাবা।
ফেলে দিলি আমাকে।
ঠিক আছে ঠিক আছে, আমি তোর পিঠে উঠছি, তোর ওজন আমি নিতে পারছি না।
উম বেশি বেশি। ঠিক আছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। সুসুরি লাগছে, সুসুরি লাগছে। উড়ে বাবারে সুসুরি, সুসুরি লাগছে। উড়ে বাবারে সুসুরি।
এ ও বাবা গো, গেলাম গো।
এই কি করবো, সুসুরি লাগছিল তো।
তোমাদের দুই ভাইয়ের কাণ্ড দেখে হাসতে হাসতে আমার পেটের সব নাড়ি ভুঁড়ি বেরিয়ে যাচ্ছে।
ফুটকি, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, একেই লাড্ডু পাচ্ছি না।
দাঁড়াও দাঁড়াও, আমি একটা ব্যবস্থা করছি। বিপদে পড়লে তো এই ফুটকিকে ছাড়া উদ্ধার নেই। কি দারুণ গন্ধ!
ফুটকি দে বলছি আমাকে, দে দে।
দিচ্ছি দিচ্ছি, এই নাও।
হাঁড়িটা শুদ্ধ পার ফুটকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উফ, দাঁড়াও দাঁড়াও, ব্যবস্থা করছি আমি।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমায় খেতে দে, আমায় খেতে দে, তুই একা সব খাবি না।
এ বাবা, ওই লাড্ডুগুলো সব চলে যাচ্ছে রে। ফুটকি চলে গেল, ধর।
গণেশ, কার্তিক,
গণেশ, মা, পালা পালা,
পড়ে গেল।
আমিও।
এই ধানগুলো এবার আমার ঝাঁপিতে রাখতে হবে।
ওই দেখ বোন,
নির্ঘাত গণেশ আর কার্তিক আবার কিছু দুষ্টুমি করেছে।
চল তো দেখি, সকালেই মা বলেছিল লাড্ডু বানাবে, এটা নিশ্চয়ই ওই দুজনের কাণ্ড।
ওরে বাবা, কিছুতেই ধরতে পারছি না। এই গেল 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 গেল, ধর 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 ধর। ওই দুর্গা মায়ের জাদু লাড্ডুগুলো যে পৃথিবীর দিকে গড়িয়ে চলে গেল। যা, এবার কি হবে? মা দুর্গা যে এবার ভীষণ রাগ করবে।
তোমাদের বাবা শিব ধ্যান করে উঠুক, তারপর দুটোকেই আমি নিয়ে যাব। আর পেরে উঠছি না আমি।
না মা, বাবাকে বলো না।
আমরা আর এমন করব না।
এ বাবা, মাটিতে যে লাড্ডুগুলো পড়ে নষ্ট হয়ে গেল, এসব কি করে হলো?
তোদের গুণধর দুই ভাইকেই জিজ্ঞেস কর।
এ মা, চারটে লাড্ডু নষ্ট, পৃথিবীতে গড়িয়ে পড়ে গেছে।
কি, এ যে মহা বিপদ হলো! ভালো কোনো মানুষ লাড্ডুগুলো খেলে তার ভালোই হবে, কিন্তু দুষ্টু বা খারাপ মনের মানুষ যদি কেউ খায় তবে তো আর রক্ষে নেই, তার অবস্থা খুব খারাপ হবে।
এ বাবা, এখন কি হবে মা?
গণেশ আর কার্তিককে পৃথিবীতে গিয়ে ওই লাড্ডুগুলো খুঁজে নিয়ে আসতে হবে।
কি আর করা যাবে, করো দুষ্টুমি।
মা দুর্গা, কার্তিক দাদা, গণেশ বন্ধু, প্লিজ তোমরা এমন একটা ম্যাজিক করে দাও যাতে মা জমিদার মশাইয়ের সব খাজনার টাকা জমা দিয়ে দিতে পারে। তাহলে তোমাদের পুজো আমি দেখতে যেতে পারবো জমিদার মশাইয়ের বাড়িতে। ও হ্যাঁ, আরেকটা কথা, জমিদার মশাইয়ের ছেলে ওই ঘন্টুটা না আমাকে এত বিরক্ত করে না, আমি ক্লাসে ঠিক করে পড়া বলতেই পারি না। প্লিজ তোমরা কিছু একটা করো।
জয়, স্কুলে দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ মা, আসছি। আরে এই লাড্ডুগুলো কোথা থেকে এলো? উম, এ তো দেখছি সত্যিকারের লাড্ডু। হ্যাঁ তো, সত্যি তো। যা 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 ওই যে, ওই একটা ছেলে আমাদের লাড্ডু খেয়ে নিল।
মা জানলে ভীষণ রেগে যাবে। এইবার দুর্গাপুজোর সময় আমাদের মর্তে যাওয়াই বন্ধ হয়ে যেতে পারে। বাকি তিনটে লাড্ডু তো উদ্ধার করতে হবে নাকি? আর মা যেমনটি বলেছেন, ছেলেটার উপরে নজর রাখতে হবে।
ঠিক বলেছিস, কারণ লাড্ডুগুলো পৃথিবীর কেউ খেলে ভালো লোকের ভালো আর খারাপ লোকের খারাপ হবে।
হ্যাঁ, চল দেখি গিয়ে লাড্ডুটাকে খেলো।
এই ছেলেটা, এই ছেলেটাকেই দূরবীন দিয়ে দেখেছিলাম।
আমাদের তাহলে ওকেই নজরে রাখতে হবে। ছেলেটা যদি ভালো হয় তো বেঁচে গেল।
হুম, এমন লাড্ডু তো আমি জীবনেও খাইনি।
জয় জয়।
হ্যাঁ মা, যাচ্ছি। দুটো লাড্ডু আমি স্কুলে নিয়ে যাই, একটা থাকুক। ভুলুরে, অন্যদিন স্কুলে যেতে যে ভয় লাগে, সেই ভয় তো আজকে লাগছে না। মনে হচ্ছে সব পারবো। দূর, তুই বুঝতেই পারছিস না। ওই যে, ওই ছেলেটাই।
ওই ছেলেটা যদি ভালো হয় তবে দুর্গা মায়ের জাদু লাড্ডুর জন্য ওর ভালোই হবে, কিন্তু যদি দুষ্টু হয় তবে কি হবে কি জানি।
সেটাই তো দেখতে হবে। চল চল চল।
তোর আর চিন্তা কি, তোকে তো আর স্কুলে যেতে হয় না। দেখ রে ভুলু, প্রতি বছর দুর্গাপুজোর আগে এরকম কাশফুল হয়। আমি তো ঠাকুরদের কাছে প্রার্থনা করেছি যাতে আমার মায়ের কাছে যে কোনো ভাবে টাকা চলে আসে আর আমরা জমিদার মশাইয়ের খাজনা দিয়ে দিতে পারি। তাহলে জমিদার মশাই আমাদেরকে দুর্গাপুজোয় ওর বাড়িতে ঢুকতে দেবে। বছরে তো একবারই দুর্গাপুজো হয়, না যেতে পারলে মনটা খুবই খারাপ হয়ে যাবে রে।
ইস, ওর কত কষ্ট রে।
হ্যাঁ গো।
আরো জোরে, সামনে ওই জয়টাকে
দেখেছি, ঘন্টু আসছে। সরে যা ভুলু।
ইয়ে, জয় পড়ে গেছে।
আরে আমি এমন ঝাঁপ মারলাম কি করে, আর পড়ে গিয়ে বেশি ব্যথাও তো লাগলো না। এ কি অবাক কাণ্ড, নিজেকে বেশ শক্তিশালী লাগছে তো।
দেখলি, লাড্ডু খাওয়ার পর ছেলেটার ভালোই হচ্ছে।
ঠিক তো,
ঘন্টুটা খুব দুষ্টু, আমাকে না।
এই ভিডিওটা বানাতে অনেক কষ্ট গেছে, তো গাইস প্লিজ গাইস সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও গাইস। তোমাদের একটা লাইক সাবস্ক্রাইবই আমাদের ভিডিও বানাতে মোটিভেশন করে। তো গাইস প্লিজ।